প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। একটু কথা বলতে বসলাম। সতেরোশো সাত পঞ্চাশ সালে পলাশী প্রান্তরে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পরে সুদীর্ঘ দুইশোটি বৎসর পরাধীনতার শৃঙ্খল ভেঙে আমাদের পূর্বের যে নেতৃবৃন্দ ছিল, এই ব্রিটিশদের হাত থেকে তথা পাক ভারত ভারতবর্ষকে স্বাধীন করে ব্রিটিশদের কাছ থেকে। ওই জায়গায়ও বাঙালিদের অগ্রণী ভূমিকা ছিল, মুসলমানদের অগ্রণী ভূমিকা ছিল। উনিশশো সাতচল্লিশ সনে পাক ভারত বিভাজন হয়। ওই পাক ভারত বিভাজনের সময় বাঙালির সর্বোচ্চ ত্যাগ ছিল সৈনিকদের। ছয়ষট্টি ছয় দফা, উনসত্তরে গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা, উনিশশো সাতচল্লিশ সনে বিভাজনের পর বাঙালিদের সাথে পাকিস্তানের যে আমাদের মুসলমানরাই ছিল, যে বৈষম্য সৃষ্টি করেছিল, সেই বৈষম্যের কারণেই ছয়ষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা এবং বাংলাদেশ নামের যে মানচিত্রটা সেটা পেয়েছি। সেই অবি সংবাদিত নেতা যারা ছিলেন মরহুম হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সনে উনি সাতই মার্চের ভাষণেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার একটি ডাকে সাত কোটি মানুষ এক সুরে কথা বলছিল। তখনকার সময়ে যে পরাজিত পাকিস্তানপন্থী যে জামায়াত শিবির ছিল, যাদের সহজ পরোক্ষ সহযোগিতায় দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আবারও খামচে ধরেছে। যেই বৈষম্যের কথা বলে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, আমার মনে হয় এটা একটা সাজানো ছিল। সাধারণ ছাত্রছাত্রীরা বহির্বিশ্বের পাতা ফাঁদে পা দিয়েছিল। আমাদের সন্তানদেরকে দিয়ে আমাদের মানুষদেরকে হত্যা করা হচ্ছে শুধুমাত্র অর্থের বিনিময়ে। বিভিন্ন গণমাধ্যমে যা উঠে আসছে এবং যারা বর্তমানে উপদেষ্টারা আছেন তাদের কথাবার্তা, বাচনভঙ্গি আমরা খবরাখবরে যা দেখি, এটা সুদূর প্রসারী একটা প্ল্যান ছিল। বাংলাদেশের ব্যাংকগুলি দুরবস্থার দ্বারপ্রান্তে আছে, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হওয়ার পরিক্রমে আছে। ইউরোপীয় যেমন জার্মানি অনেক কিছুই গুটিয়ে নিয়েছে, যা দেশের দ্বিতীয় স্থান অধিকারকারী পোশাক শিল্পে। এভাবে যদি ইউরোপীয় ইউনিয়ন থেকে দেশগুলি গুটিয়ে নেই, তাহলে আমাদের বাংলাদেশ জনবহুল দেশ একটি কঠিন বিপদে পড়ে যাবে। আমি সকল ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, তোমরা ভেবেচিন্তে কাজ করো। আরও দুটি কথা বলতে বলছি, মবের নামে যে বাড়িঘর লুট, লুণ্ঠরাজ, মানুষ হত্যা হচ্ছে, কেউ কেউ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছে, এই মব থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করছি। বারংবার, আমি জানি না, বারংবার আমাদের সেনাপ্রধান বিবৃতিতে এই দেশে আর মব হবে না, কিন্তু ওনাদের সামনে মব হচ্ছে। পুলিশ নির্বিকার, আদালতের আসামি ধরে দাঁড়িয়ে আছে, পেছন দিক থেকে সন্ত্রাসীরা হত্যা করছে, নির্বিকার পুলিশ। তাই সংবাদপত্রের স্বাধীনতা নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই। এই মত প্রকাশ ফ্যাসিস্ট বলে যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তাদের চাইতেও বেশি ফ্যাসিস্টের অবস্থানে আছে, যা ভয়েস বাংলার সাংবাদিক মোস্তফা ভাই ইতিমধ্যে টকশোতে বলেছে। আগে যাও টকশোতে কথা বলা যেত ভিন্ন মতের, এখন তো আর সেই সুযোগও নাই। তা আমি বলবো, দেশবাসীর প্রতি অনুরোধ করব, এই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যে মানচিত্রটাকে খামচে ধরেছে। আজকে দেখেন সেন্ট মার্টিনের কি অবস্থা, ওই জায়গার মানুষগুলি না খেয়ে কান্না করছে, কোস্টগার্ডেরা কিছু খাবারের সাহায্য দেয়। তো এভাবে তো একটা স্বাধীন দেশ চলতে পারে না। আমাদের পরিবহন উপদেষ্টা গতকালকে সাক্ষাৎকারে বলেছে, আমাদের পুট দেশ প্রাণকেন্দ্র, একটা মানুষের যেমন হার্ট একটা হৃদস্পন্দন, আমাদের চট্টগ্রামের বন্দরটি হচ্ছে বাংলার অর্থনীতির হৃদস্পন্দন, সেটিও বিদেশি হাতে, বিদেশি কোম্পানির কাছে দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বাকি রইলটা কি? আমাদের তিন বাহিনী আছে, আমাদের সশস্ত্র বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, আমাদের জন জন জনসাধারণ আছে, তাহলে বিদেশি কোম্পানির কাছে কেন হ্যান্ড ওভার করা হবে? আমি এই জিনিসগুলি বুঝতেছি না। আমি আশা করব এক ইঞ্চি মাটি, এক কোনো পোর্ট, কোনো বন্দর, সেন্ট মার্টিন এগুলি যেন বৈদেশিকদের দেওয়া না হয়, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে। আমাদের শক্তিশালী হওয়ার দরকার নেই। এই বিষয়গুলি জনসাধারণকে ছেড়ে দিলাম, এগুলি আপনারা একটু বিবেচনা করেন, তাই বুঝতে পারবেন কেন এই মবের সৃষ্টি, কেন এই অভ্যুত্থান, কেন এই বিপ্লবী সরকার গঠনের জন্য চেষ্টা করছে, সব কিছু বেরিয়ে আসবে। আল্লাহ হাফেজ।